প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছড়ান নিউজ 24-এর তথ্যমূলক আরেকটি ভিডিও প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত। দেশের উত্তরের জেলা রংপুরের অন্যতম উপজেলা মিঠাপুকুর। মিঠাপুকুর উপজেলার নামটি মূলত মুঘল আমলে খনন করা একটি পুকুরের নাম থেকেই এসেছে। আর সেই পুকুরটি হচ্ছে এই পুকুরটি। কথিত আছে ১৬৬২ সালে মোঘল সম্রাট আওরঙ্গজেবের আদেশে সেনাপতি মীর জুমলা কোচবিহার ও আসাম অভিযানকালে মিঠাপুকুরে এসে অবস্থান নেন। এ সময় মীর জুমলা তার বিশাল সৈন্যবাহিনীর সুপেয় পানির ব্যবস্থা নিয়ে চিন্তিত ছিলেন। অবশেষে মিঠাপুকুর মৌজায় শাহ ইসমাইল গাজীর আমলের খনন করা চারটি ছোট ছোট পুকুরের অস্তিত্ব পান। সেই চারটি পুকুর নতুন করে খনন করে বড় একটি পুকুরে রূপান্তর করে মীর জুমলার সৈন্যবাহিনী, যার আয়তন প্রায় ৩০ একর। পুকুরটির বর্তমান অবস্থান মিঠাপুকুর কলেজের ঠিক পিছনে। খননের পর পুকুরের পানি খাওয়ার উপযোগী ও সুস্বাদু হওয়ায় মীর জুমলা পুকুরটির নাম রেখেছিলেন মিঠাপুকুর। পুকুরকে ঘিরে এই এলাকায় ধীরে ধীরে জনবসতি গড়ে ওঠে। এক পর্যায়ে পুরো এলাকার এবং এক পর্যায়ে উপজেলার নামটিও মিঠাপুকুর হয়ে যায়। শুধু মিঠাপুকুরের কারণেই নয়, আরও কিছু কারণে বাংলার ইতিহাসে জড়িয়ে আছে এই উপজেলা মিঠাপুকুর।